Hello friends, mom and daughters ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো জয় শ্রীরাম। আজকে কিন্তু রামনবমী, আমার ছোট্ট সোনাটাকে কিন্তু রাম সাজিয়েছি। নিজের মতো যতটুকু পেরেছি ততটুকু সাজিয়েছি, কারণ ও ভীষণ দুষ্টুমি করে, কোনো কিছু পরে থাকতে চায় না। তো তারপর কিন্তু আমরা চলে এসেছি গ্রাম প্রদক্ষিণের জন্য। গ্রাম প্রদক্ষিণের জন্য আমি কিন্তু এখানে প্রথম থেকে ভিডিও করেছি, যেহেতু স্বেচ্ছাসেবকের দায়িত্বে ছিলাম সেহেতু কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি, জাস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে জল খাওয়ানো হয়েছে, তাই লাইনটা পুরো ভেঙে গেছে। স্বেচ্ছাসেবক বোনেরা লাইন ঠিক করছে, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। কিন্তু স্বেচ্ছাসেবকদেরকে লাইন ঠিক করানোর জন্যে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার দুটো বোন মাঝে আছে, যারা কিন্তু লাইন পুরো মেয়েদের লাইনটা পুরো ঠিক করছে। আর কিন্তু একটা দিদি আছে। আমরা যথাসম্ভব চেষ্টা করছিলাম আমাদের লাইনটা ঠিক করার। যে মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ এখন দুপুরবেলা, এখন 3টে মতো, 3টে 3:30 বাজে, তো কিন্তু ঘুমানোর টাইম, তাই ও ঘুমিয়ে পড়েছে। ওকে এই যে পাপিয়া, ওকে প্রায়ই দেখতে পাও তোমরা সবাই। তো আমি দেখাচ্ছিলাম পেছন দিকে কত মানুষ আছে, কত দিদি বোন সবাই বেরিয়েছে, ভীষণ আনন্দ। রামনবমীর দিন দেখিয়েছিলাম, রামনবমী না, রাম মন্দির উদ্বোধনের দিন, যে সেখানে কত মানুষ এসেছিলো। সেখানে মোটামুটি 2000 জন মতো ছিল, কিন্তু এখন দেখো খুব একটা বেশি মানুষ হয়নি, লোকজন খুব কম লোক হয়েছে, কারণ এতটা গরম যে গরমের জন্য হয়তো অনেকে বেরোতে পারেনি। সো thank you, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে।